আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চমৎকার একটা বোরখা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আবায়া বা কাফতান টাইপ যে বোরখা আছে, বাটারফ্লাই বোরখাও বলে অনেকে। এটা হচ্ছে প্রিন্টেডের মধ্যে আমাদের কাছে এক কালারও পাবেন। এই দেখেন হাতাটা, বিশাল সাইজের হাতা, এবং এটার ভেতরে কিন্তু আপনারা আরেকটা হাতা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? ভেতরে কিন্তু আরেকটা হাতা আছে। আর এইটার ঘের কিন্তু বেশ সুন্দর। এটার অনেকগুলা প্রিন্ট আছে, আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস রেঞ্জ অনেক কম হবে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আমি একটা একটা করে শুধু আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই কালারটাও বেশ সুন্দর। আর এটার ফিটিংসের জন্য কিন্তু কোমরে হচ্ছে আপনারা একটা বেশ সুন্দর করে একটা ফিতা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে আপনি ফিটিংস করতে পারবেন। এই যে এখানে হচ্ছে ফিতার ইটা লকটা, এই যে দেখেন বেশ সুন্দর এই বোরখাগুলো। আমি শুধু একে একে আপনাদেরকে এখন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগছে তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 1250 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। যাদেরই ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, দ্রুত একটু করতে হবে। প্রিন্টেড কালেকশন কিন্তু বেশ সময় একটা থাকে না। এই দেখেন, এটার কালারটা এত সুন্দর, এটার কালার কম্বিনেশন বেশ সুন্দর। অনেকেই হচ্ছে এই ধরনের বাটারফ্লাই আবায়াগুলো চাচ্ছিলেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা নিয়ে আসা। আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখন থেকে দেখাবো। সো একটু কানেক্টেড থাকবেন আমাদের সাথে। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এইটাও বেশ সুন্দর। ওকে, সো এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আরো বেশি সুন্দর, একদম গ্রিন হোয়াইট ব্ল্যাক, একদম ফুললি খুবই খুবই সুন্দর লাগতেছে। তো এটাও নিয়ে নিতে পারেন। এটা কিন্তু থাকছে আপনার চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, আর উপরে হচ্ছে বাটারফ্লাই, একদম ভালো মানের। এই দেখেন, এটা হচ্ছে একটা বিউটিফুল কালার। যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এই যে, সো প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লং পাবেন 52, 54, 56, বডি হচ্ছে ফ্রি সাইজ, 30 থেকে 48 পর্যন্ত যাদের বডি সাইজ আছে তারা নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে কয়েকটাই কম্বিনেশন আছে, তো যাদের যাদের ভালো লাগছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, এটা বেশ সুন্দর। আর আরেকটা দেখাবো আপনাদেরকে, এই যে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশন, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। সো প্রাইস একই থাকবে 1250 টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সরাসরি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।